সকাল সকাল সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভিডিওটা আসতে অনেকটা লেট হয়ে গেছে দেখো। আর সকালবেলায় আমি এসে গেছি ছাদে। ছাদে এসে দেখো আমি ধান মেলবো, সেই জন্য পেপারটা আগে সরিয়ে নিচ্ছি। শাশুড়ি মা ধান সিদ্ধ করেছিল পার্বণ উপলক্ষে আর কি। পৌষ পার্বণে ধান সিদ্ধ করতে হয় না, যে এক সিদ্ধ চাল হবে, তার জন্যই দেখো এই যে অল্পই ধান আছে সেটাই একটু মিলে দেবো। আগের ভিডিওতেও তোমরা দেখেছো হয়তো যে আমি ধান তুলছিলাম। তো সকালবেলায় এই যে দেখো ধানটা চাপা দেয়া ছিল আর কি, সেটা মিলে দিচ্ছি আগে সবার আগে। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো মিলে দেবো। আর যেহেতু ধান মেলার ব্যাপার থাকে সেই কারণে সকালবেলার দিকে আমি গাছে জল দিই না, নাহলে ছাদটা ভিজে থাকবে, ধানটা মিলতে পারবো না। সেই কারণে বিকালবেলায় ধান তুলে তারপরে সব গাছে একটু বেশি বেশি করে জল দিয়ে দিই, যাতে সকালে না দিলেও হবে, সেই কারণে। আর এই যে দেখো ধান মেলা আমার হয়েই এসেছে। আর অল্প যেহেতু ধান একটু পাতলা করেই মিলে দিচ্ছি। আর একটু তাড়াহুড়ো করেই সব কাজ করছি, এক জায়গায় যাওয়ার কথা আছে, রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তো সেই কারণে ঝটপট করে সব কাজ সেরে নিচ্ছি। আর বাড়িতে অনেক অতিথিও এসেছে, তো তাদেরকে দেখাবো, তো তাদের জন্য টিফিন খাবার বানিয়েই তারপরে আমি ছাদে এসেছি। সকালে আলুর দম করে তাই ছাদে এলাম। আর যে একটু নিমকি ভাজা আর একটু ডিম ভেজে দেবো ওদেরকে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে বেরোবো। আর কোথায় বেরোবো সেটা কিন্তু তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে কোথায় যাচ্ছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো মিলে দিলাম, একে এক করে সব জামা কাপড়গুলো মিলে দেবো। মিলে দিয়ে গোপালকে খেতে দিয়ে মেয়েকে নিয়ে নিচে যাব একেবারে। মেয়েও এখনও ঘুম থেকে ওঠেনি, ছাদে জামা কাপড় মেলার পরেই তারপরে মেয়েকে ঘুম থেকে যেহেতু তুলি, তো সেই কারণে। আর সকালবেলা ভেবেছিলাম প্রকৃতির যে একটা পাখির ডাক সেই সাউন্ডটাই দেবো, কিন্তু এত গান বাজনা চলছে সেই কারণে আর দিতেও পারলাম না মিউজিকটা, যে সাউন্ডটা যেটা অরিজিনাল সাউন্ড সেটা রাখবো, সেটা রাখতে পারলাম না। তাই ভাবলাম একটু ভয়েসই দিয়ে দিই, সকালবেলা একটু তোমাদের সাথেও দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে। তো দেখো জামা কাপড়গুলো সব একে একে মিলে দিচ্ছি, দিয়ে আর ঝটপট কাজ সেরে নেব। আর যেহেতু এক জায়গায় যাব, সেটা কোথায় যাব দেখতেই পাবে যে এত তাড়া কিসের আমার। আর ভিডিওটা আমি যেহেতু ফাস্ট করে দিইনি সেই জন্য একটু স্লো স্লোই দেখতে লাগছে, এটা নর্মাল যেমন সেটাই দেওয়া আছে, আমি কিছু করিনি আর কি ভিডিওটার মধ্যে। আর যেহেতু রবিবার মানে তো প্রচুর জামা কাপড়, প্রচুর, তো সব কাজ সেরে রেখেই তারপরেই যাব। তো আমার যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, যেয়ে দেখি সব কাজ হয়েই গেছে প্রায়, সেরকম কাজ করার মতো কিছুই ছিল না আমার। তো যাই হোক, কী করলাম না করলাম তোমরা পুরো ভিডিওটা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো খুবই ভালো আছি। যাচ্ছি বাপের বাড়ি ফিস্ট করতে।
তাই বলি কে দেখতে দেখতে আসছে মনে হচ্ছে। এই যে আমার মাসির ছেলে আনতে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমার মাসির ছেলে আনতে এসেছে, মাসির মেয়ে আছে, মামার ছেলেরাও এসেছে, তারা চলে গেছে আগে। সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, ঝটপট যাই বাড়ি আগে, তারপর দেখাচ্ছি সবাইকে। উঠে পড় আগে। দেখালাম বাপের বাড়ি আসবো বলে বেরিয়েছি, আর এই যে বাপের বাড়ি চলে এসেছি। এসে দেখো এই যে সব বড় বড় রাঁধুনিরা বসেছে রান্না করতে, বাইরেও একটা রাঁধুনি আছে, সেখানে ভাত হচ্ছে। এই যে আমার মা এই যে মাংস কষাচ্ছে, ফিস্টি হচ্ছে আমাদের। এই যে মাসি এখানে এই যে ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভাজা করছে। যা একটু জলটা এ হয়ে যেত। আর এখানে চাল ভেজানো পড়ে আছে এক বালতি। আর শিবানি এখানে ভাত করছে, দুজন ভাত খাবে না তাই, মানে ফ্রাইড রাইস খাবে না তার জন্য ভাত হচ্ছে। শিবানি মুখটা দেখাবে না, ও লজ্জায় মুখ ঘুরিয়ে রেখে দিয়েছে। আর আমি এসে সব থেকে বড় কাজ করে দিয়েছি, চিনি গুঁড়ো করে দিয়েছি এখানে, আর আদা রসুন বেটে দিয়েছি মাকে, ব্যাস এক বালতি জল এনে দিয়েছি, অনেক বড় কাজ করে দিয়েছি।
উনুন ধরাতে পেরেছিস?
হ্যাঁ ধরে ফেলেছে, চলে যাও নিয়ে আসো।
আমি হাঁড়িটা নিয়ে এসেছি। ওগুলো একটু সরা, আর গামলা চাই, আর গামলা চাই।
এই যে দেখো এখানে দেখো আমি কলা পাতা ধুয়ে নিচ্ছি, একটু কলা পাতাতেই খাওয়ার ইচ্ছা গেছে, তো সেই কারণে যে মা কলপাম করে দিচ্ছে আর আমি পাতাগুলো ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে নিচ্ছি। আর আমার মামার মেয়েকে দিয়েছিলাম ভিডিও করতে, তো সে ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, তাকে তাই বলছিলাম তুই ঠিকঠাক করে ভিডিও বানিয়ে দিচ্ছিস তো, পরে দেখবো হয়তো হয়নি।
এই যে আমাদের ফিস্টের মেনু, এই যে এখানে ফ্রাইড রাইস দুটো জায়গায় আছে ঠান্ডা করার জন্য, না হলে বের হয়ে যাবে সেই জন্য। আর এখানে যে মাংস, আর এই যে চাটনি, এখানে যে পাঁপড়, আর মিষ্টিটা কোথায় গেল? মিষ্টিটা মানে নিচে রয়ে গেছে। আর আমার বড় মাসি খায় না মাছ, বড় মাসির জন্য মাছ হয়েছে, আর প্লেন ভাতও একটুখানি রয়েছে, কেউ যদি খায় সেই জন্য। আর আমার শ্বশুরবাড়িতে পাঠানো হয়ে গেছে বাপি আর মায়ের জন্য, অনেক বেজে গেছে, এখন আমরা খাই। এই যে আমরাই সব রান্না করেছি আর কি। আমি প্রথমে দেখিয়ে দিয়েছি বড় বড় রাঁধুনিগুলোকে। আর এই যে আমার পতি পরমেশ্বর এসে গেছে।
আমার বলছে পিসি।
আর আমার মেয়ে তো ফোন দেখতে এসেছে, এখানেও ফোন দেখতেই এসেছে।
এই যে দেখো বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি, সবাই একসাথে তো ধরেনি, মায়েরা আর মাসিরা বাদ বাকি রয়ে গেছে, আর বাদ বাকি সবাই আমরা খেতে বসে গেছি। আর এই যে দেখো আমি চাটনি, পাঁপড়, মিষ্টি এটাই বাকি আছে খেতে, সব খাওয়া ফিনিশ হয়েই এসেছে সবার। তো তোমরা দেখতে থাকো কেমন লাগলো ভিডিওটা, কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কিন্তু এবার খাওয়া দাওয়া পর্ব করে বাড়ি।
এবার ফিট শেষ, এবার বাড়ি।
টাটা।
সবাইকে টাটা। টাটা।
ক্যামেরাটা মনে হচ্ছে একটু হেজি হেজি লাগছে, কিছু হয়তো লেগে গেছে।
আসি আসি যাবে।
আসি মা, যাবে।
সময় হয়।
ভাই আবার যাবে তো, যাবে তো না? হ্যাঁ,
এই যে দেখো একদম সবাইকে টাটা করে এবার চলে যাচ্ছি বাড়ি। আর দেখো আমার বর নিচে চলে এসেছে, এবার মনে পড়েছে হাই বাইকটা তো ঘরেই রয়ে গেছে। তারপরে বাইক আনতে যাচ্ছে ঘরে, আবার বাইরে চলে এসেছি, অথচ আমরা সবাই বেরিয়ে পড়ছি এবার। সবার আগে তো সবার ফার্স্ট অনেক দূরে বাড়ি আমার, তো খুব তাড়াতাড়ি আমাদেরকেই বেরোতে হয়, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। তার কারণ হচ্ছে আমার ছাদে জামা কাপড় রয়েছে, সকালে তো ভিডিও দেখালাম যে ছাদে জামা কাপড় মেলছি, ধান মেলছি, সেই কারণে ঝটপট বেরিয়ে পড়লাম।